গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা সকালে শুভেচ্ছা তোমাদেরকে জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সবার দিনটা খুব খুব ভালো কাটুক। আর অনেকদিন সেভাবে ভিডিও দেওয়া হয় না, সময় হয়ে ওঠে না, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আগের মতো তোমাদের কাছ থেকে অতটা সাপোর্ট আমি পাচ্ছি না, আগের তুলনায় লাইক কমেন্ট সবই কম হচ্ছে ভিডিওতে। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিও। তোমরা সাপোর্ট না করলে আমার লক্ষ্যে আমি কখনোই পৌঁছাতে পারবো না। তো প্লিজ আমার লক্ষ্যে পৌঁছাতে তোমরা সাহায্য করো। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কিছু লোক আছে, যেমন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কিছু মানে এক ধরনের লোক আছে যারা বলেন এই ভিডিও করে, ওর কোনো কাজ নেই, ও তো ভিডিও করে। কিন্তু যারা ভিডিও করে তারা নিশ্চয়ই জানে যে একটা ভিডিও করতে, একটা vlog video করতে কতটা মানে কষ্ট হয়, তার পিছনে খাটনি, বা একটা short video করতে গেলেও সারাদিনের কাজের থেকে সময় বের করে ভিডিও করতে হয়। কিন্তু সেই ভিডিওতে যখন লাইক কমেন্ট না হয় তখন খুবই খারাপ লাগে, মানে সে ভিডিও করার ইচ্ছেটাই চলে যায়। আর তোমাদের সাপোর্ট পেলে কষ্টটা কষ্ট বলে মনে হয় না, ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। তা প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিও, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের দিনটা তেমন কোনো বিশেষ কোনো দিন নয়, নর্মালি একটা দিন। তো আজকের দিনটা ছিল শনিবার, তো রান্না তেমনভাবে কোনো চাপ নেই, মানে নর্মালি নিরামিষ রান্না হয় শনিবারে আমাদের। তো নর্মালি রান্না হবে নিরামিষ, ডাল সবজি। তো সকালে বাসি কাজ সেরে আমি হাত মুখ ধুয়ে নিলাম, নিয়ে এদিকে দুষ্টু উঠে গিয়েছে, উঠে এই যে দেখো কম্বলের মধ্যে মুড়ি দিয়ে বসে ও ফোন দেখছে, আর দুধ দিয়েছে, দুধ খাচ্ছে, একদম কম্বলে মুড়ি দিয়ে বসে রয়েছে। আমি বিছানাটা তুলবো বলে ওর ডাকছি, কিছুতেই কম্বল ছাড়বে না। আর একভাবে দেখো খেতে বসে ফোন দেখছে, খাবে কম ফোন দেখবে বেশি। তো ডাকছি বলে ও কম্বলটা আরো বেশি করে মুড়ি দিয়ে নিচ্ছে, দেখো ঢেকে বসে দেখো। আর ওর তো খুব আনন্দ, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, ওর পড়াশুনো কিছুই নেই। যত সময় ওর বাবা বাড়িতে থাকবে তত সময় ও ফোন দেখবে, খেলা আর ফোন দেখা, আর খুব আনন্দে আছে, পড়া লাগছে না, ম্যাম আসছে না পড়াতে। এতবার বলছি তুই কম্বলটা ছাড়, আমি বিছানাটা গুছিয়ে নিই, কিছুতেই কম্বল ছাড়বে না ও। দেখো যতবার নিচ্ছে ততবারই ও টেনে নিয়ে মুড়ে দিচ্ছে। তো ওই যে প্রথমেই বললাম আজ রান্নার তেমন একটা ঝামেলা নেই। তো আজ রান্না হবে কুমড়ো শাক রান্না করব, তো ওই শাকগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে।
আর এই কুমড়ো শাকগুলো তোমাদের দাদাভাই লাগিয়েছে। তোমাদের দাদাভাই ফুল গাছ সবজি মানে চাষ করতে খুব ভালোবাসে। আমাদের বাড়ির পাশে খানিকটা জায়গা আছে, জায়গাটা যদিও আমাদের নয়, কিন্তু খালি জায়গা পড়ে আছে, তো ওখানে মানে নানান ধরনের সবজি লাগায়। তো সেখানে সবজিও খুব সুন্দর হয়, ভালো হয়। আমরা নিজেরাও তো খাই তুলে, আর সবাই পাড়ার সবাইকে তুলে দিই। তো ওখানে এই কুমড়ো শাকগুলো ভালো মানে খুব সুন্দর হয়েছিল, শাকগুলো দেখেই খেতে ইচ্ছে করবে এরকম। তো অনেক দিন ধরে বলছিল ভালো কুমড়ো শাকগুলো ভালো হয়েছে, তো একদিন রান্না করো। তাই বললাম তাহলে আজই নিয়ে এসো, আজ শনিবার নিরামিষ। আর হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল। আমার তো মানে সিম্পলি রান্না তাড়াতাড়ি হয়ে গেল, কোনো ঝামেলা নেই। কিন্তু মেয়েরা খেতে বসেই দেখো চিল্লামিল্লি শুরু করে দেবে। ওদের নিরামিষ একদিনও খেতে ইচ্ছে করে না। কিছু না হোক ডিম ওদের লাগবেই। নিরামিষ দেখলে শনিবার দিনটা আসলেই বলবে আজ আবার নিরামিষ খেতে হবে, ও খাওয়া যায় নাকি, ও মানে ওদের ভালোই লাগে না ওসব। আর ওদের কথা বলছি, আমারই একবার খেলে দুপুরে রাতে আর মনে হয় না মানে ওই ডালটা আবার খাই নিরামিষ। আর সেই দিনই মনে হবে কিছু খাই, অন্য কিছু আমিষ কিছু খাই। তো এই দেখো রান্না করছি, আর রান্নাঘরের জানলা দিয়ে ওই দেখো বাইরে তোমাদের দাদাভাইকে দেখা যাচ্ছে। দেখো বললাম না চাষবাস করতে খুব ভালোবাসে, ওই দেখো কি তৈরি করছে, দেখো এটা কি বানাচ্ছে তোমরা কেউ বলতে পারবে? ওর কাজে ব্যস্ত, বাড়িতে থাকলে কোনো সময় বসে থাকে না। আর এই দেখো এই সবজিগুলো লাগিয়েছিল, সিম বেগুন এগুলো সব হয়েছে। যে সবজিটাই লাগায় খুব সুন্দর হয়, হয়ও অনেক পরিমাণে, আর খেতেও খুব টেস্ট হয়। মানে সার মানে বেশি পরিমাণে সার টার দেওয়া হয় না তো, ওই জন্য সবজিগুলো টাটকা সবজি খেতেও খুব ভালো হয়। দেখো ডালটা করার পরে আমি কুমড়ো শাকটাও করে নিলাম। করা হয়ে গেলে আমার রান্না হয়ে গিয়েছে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গিয়েছে, প্লেন রান্না। তো দেখো শাক কেটেছিলাম সেগুলো পড়েছিল আর কি, ওগুলো পরিষ্কার করে রান্নার পরে এগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে একেবারে ফেলে দিয়েছে আর কি। রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে নেবো, ওগুলো আর ফেলা হয়নি। কেটে তাড়াতাড়ি রান্না করতে মানে শুরু করে দিয়েছি তো সে আর ফেলা হয়নি, ওগুলো বাইরে ফেলে আসতে হয়। তো ভাবলাম একেবারে রান্না করে নিই, তারপরে গিয়ে ফেলে আসবো। আর বাইরে দেখো এখনই এত রোদ্দুরের মানে তাপ হয়েছে, বাইরে বেরোনোই দুষ্কর, খুব রোদ্দুরের তাপ। আর এই কুকুরগুলো শুধু গেটের ধারে খাবারে আসে বসে থাকবে। আর এই কুকুরগুলো এত মানে কি বলবো খারাপ স্বভাবটা, শঙ্খ বাজালেই ওরা কান্না শুরু করে দেবে, কেন জানি না। তো আমার রান্নাঘরগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটু এলাম চুলের চর্চা করতে, একটু অর্ধেক তো চুলের চর্চা করতে হয়।
অনেকদিন হয়ে গেল চুলে কিছু লাগানো হয় না, তো আজ ভাবলাম একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গিয়েছে, একটু চুলের চর্চা করে তারপর চান করব। সেভাবে কিছু করার সময়ই পাই না, আর যেদিন মানে একটু সময় জুটে যায় আর কি, সেদিন একটু চর্চা করতে লেগে যায় আর কি। কি আর বলবো, সময়ের বড় অভাব, বুঝলে বন্ধুরা। কিন্তু এই শত ব্যস্ততার মধ্য থেকেও একটু অর্ধেক সময় বের করে নিজেকে একটু সময় দেওয়া আমি মনে করি সবারই দরকার। এতে মন শরীর সব কিছু ভালো থাকে। নিজেকে সময় যত দেবে তত দেখবে মন ভালো থাকবে। তো দেখো স্নান সেরে আমি পুজোটাও সেরে নিলাম। বেলা অনেকটা হয়ে গিয়েছে, এবার ওদেরকে খেতে দেবো। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গিয়েছে আগেই, ও একা একা নিয়ে খেয়ে নিয়েছে, ওর আর দেরি সহ্য হয় না। আমি পুজো দিতে দিতে ওর খাওয়া কমপ্লিট। ও আমি পুজো দিয়ে যে ওকে খেতে দেবো সেটুকু ওর দেরি সহ্য হবে না। ও স্নানও সারা তো খেতে দিতে হবে। ওর নিয়ে খাওয়া হয়ে গিয়েছে, তুমি পুজো করে মেয়েদেরটা গুছিয়ে আমি খেয়ে নেবো এবার। আর এই পাঁপড়ের প্যাকেটটা আমার মা দিয়ে গিয়েছিল কাল সন্ধেবেলায়। তো দুষ্টু বলছে ওই পাঁপড় দিয়ে নাকি ওর ডালের সাথে ওর ভালো লাগে খেতে। তো ভাত তো খাবে না আমি জানি, এই পাঁপড়ই কটা খেয়েও উঠে যাবে। ফোন ওর হাতে আছে, ওদিকে ফোন দেখবে, আর ওই দেখো পাঁপড়ই দুটো চারটে খেয়ে উঠে যাবে, ও ভাতও একটাও খাবে না। আমি ওদিকে মেঘার ভাতটা গুছিয়ে রেখে আমিও বসে পড়লাম খেতে। মেঘা ওদিকে স্নান করে ঘরে এসে সবে ও চলে আসবে। আর তোমরা এই পাঁপড় দিয়ে কেউ ডালের সাথে খেয়েছো কখনো? কেমন লাগে অবশ্যই জানাবে তো কমেন্ট করে। আমিও প্রথম খাচ্ছি আজ, দেখি কেমন লাগে খেতে। তো দেখো খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে গিয়েছি, কয়েকটা short video বানাবো। এই দুপুরবেলাটাই সময় আছে একটু, তাছাড়া তো আর সময় নেই short video বানাবার জন্য। তো খাওয়ার পরে রেডি হয়ে গেলাম, কয়েকটা short video বানিয়ে রাখবো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, তোমরা ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো চলো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।